আসসালামু আলাইকুম এন্ড welcome back আরেকটা নতুন ভ্লগে। না না ভাই, হারাই যায় নাই, বেঁচে আছি। আসলে কাহিনী হলো আলসামি করে করে অনেক লেট করে ফেলাছি, তো আর বেশি না লেট না। তো কাহিনী হলো গিয়ে আলসামি করে করে অলরেডি অনেক লেট করে ফেলাইছি, তো বেশি লেট না করে আজকের ভিডিও শুরু করা যাক। লাইফ আপডেট, লাইফ আপডেটের মধ্যে রহিয়াছে হলো this is minoxidil. যারা জানেন আমার মাথার অবস্থা অনেক খারাপ, তাদের জন্য বলছি এই এটা ইউজ করছি আমি আপাতত। জানি না কতটুকু কাজ হবে না হবে, বাট অনেক রিভিউ টিভিউ দেখছি, যার কারণে এটা ইউজ করা হচ্ছে। এবং সেকেন্ড লাইফ আপডেট বলতে হলে আমার এই মিস্টার হোয়াইট ব্যাট। দুই দিন আগে আমি আমার বন্ধু জুবাইদ মিলে গিয়েছিলাম ব্যাটটা কিনতে, তো তখন ভাবলাম যে হালকা করে একটু ভিডিও রেখে দিই, পরে যখন ভ্লগ করবো তখন এটা কাজে আসবে। তো বারোশো টাকা নিয়েছিল এই ব্যাট। আজকে এটা দিয়ে ভালোই মারামারি হবে। তো এটা কিনেছি, সামনে টুর্নামেন্ট রহিয়াছে, যার কারণে এই ব্যাটটা কেনা। তো আমার ব্যাটটাও ভেঙে গেছে গা অলরেডি, একটুখানি কোনো রকম জোড়া লেগে আছে, এর জন্য ওইটা চেঞ্জ করে এটা একটা কেনা লাগছে। এবং থার্ড লাইফ আপডেটটা হলো গিয়া কিং স্পটেড, বাই বাই ছোট বাচ্চা, এবার এই বড় বাচ্চার খেলা শুরু হবে। আমার নতুন রাউটার চলে এসছে, যদিও বা পুরোনো রাউটার কাজ করতেছিল, বাট সমস্যা ছিল কিছু, মানে পুরা ঘরের মধ্যে রাউটারের কাজ করতে পারতো না, ওর ইয়াটা অনেক উইক হয়ে গেছিলো, যার কারণে নতুন রাউটার কিনা লাগছে। তো এই হলো মোটামুটি লাইফ আপডেট। এবার চলেন শুরু করি আজকে নর্মাল দিন। নর্মাল ভিডিও শুরু করার আগে আজকের অবস্থা দেখাই। এখানে সবকিছু নিয়ে বসে আছি, অলরেডি ঘড়ির টাইম বাজতেছিল দুইটা চল্লিশ, বাট আমার ক্লাস কিন্তু চারটা বাজে। আল্লাহ জানে কখন কি করুম। ভ্লগ আজকেরটা মানে যেটা রেকর্ড করতেছি এটা শেষ করে আপলোড করে তারপরে যাওয়া লাগবে। আমি জানি না কি হবে, বাট যা হবে দেখা যাবে। আপাতত আমাদের আজকের ভিডিওতে ফিরে যাই। সকাল আটটার ক্লাসে আমি আটটা উনিশে বাইর হইয়া টকবগে রোদের মধ্যে আগায় যাচ্ছি। রবিবারে যেহেতু সকালবেলা ল্যাব ক্লাস থাকে, যার কারণে একটু আলসামি লাগে জায়গায় যেতে যেতে, এই আর কি। তো সকালে ক্লাস শেষ করে নিচে নামছি, নিচে নামে একটু টিম মিটিং করলাম, যেহেতু আমাদের সামনে টুর্নামেন্ট আসতেছে, তো টুর্নামেন্ট নিয়ে একটু কথাবার্তা বললাম, নামটা এন্ট্রি টেন্ট্রি করলাম, তো তারপরে সুন্দর মতো বাসায় চলে আসছি। শেষ ভাই শেষ, ভার্সিটি শেষ। আর মারাত্মক রোদ পড়ছে, মারাত্মক। তারপরে টাইম জাম্প করছে একটা বিশাল, কারণ হলো গিয়ে আমি ভার্সিটি থেকে আসছি সকালবেলা, তারপরে সারা দিনের কোনো ফুটেজ নাই, একদম রাতের বেলা ফুটেজ, আর সেটা হলো গিয়ে আমার চিট মিলের। চার হাজার বছর পরে মনে হয় আমি চিটমিল খাইতে বইছি। আজকে যদিও অনেক চিটমিল খাওয়া হয়েছে, বাট এটার ভিডিও করতেছি, আর কোনোটার ভিডিও নাই। And this is Pizza Hut. প্রচুর মানুষ ভাই, আজকে কিসের ছুটি পাইছে আল্লাহ জানে, মানুষ পুরো উপচায় পড়তেছে। কেমন জানি টক টক একটা স্বাদ আছে, বাট খারাপ না, চলে। বহুদিন পরে খাইতেছি তো ভালোই লাগতেছে। আর পিৎজা আজকে খাইতে আইছি, কারণ হলো একটা কিনলে একটা ফ্রি। ভাই এক হাজার টাকার একটা পিৎজা কিনাইতেছে, আবার এক হাজার টাকার একটা ফ্রিও দিতেছে, মানে কি, মানে মার্কেটিং এর মাথায় বাড়ি অবস্থা। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বাইরে যাবো।
নতুন প্রেজেন্টেশন আছে, নতুন প্রেজেন্টেশন লাগে শার্ট কিনতেছি, সেই লাগতেছে না ভাই। ব্লগটা আপলোড যাবে প্রেজেন্টেশন আগেই মেবি, বাট রিভিল করে দিলাম, সুন্দর লাগতেছে। ধীরে ধীরে জেন্টাল পার্কের নিয়মিত কাস্টমার হয়ে যেতেছে। এটাও জেন্টাল পার্কের, আর এখন যেটা লেতেছে এটাও জেন্টাল পার্কের। হো গয়া ভাই, আজকে তামাম হো গয়া। সাত মাসের বাজার একবারে করে ফেলাইছি। এখানে যে টাকা আছে ভাই, আবার বাপের দৌড়াইবো আমারে।
The next morning.
কি সুন্দর আবহাওয়া, কি সুন্দর ঠান্ডা বাতাস। এখন আটটা বাজতে আর একটু বাকি আছে ভাই। এইরকম আবহাওয়া যদি সারাদিন থাকতো কত ভালো লাগতো। হালকা হালকা বাতাস, মিষ্টি একটা রোদ, একটু পরে যে রোদ উঠবো ভাই, মাথা ফাটায় ফেলাইবে। সকাল আটটার ক্লাসে যা হয় তাই হয়েছে, কয়েকটা পোলাপান আইছে, তা অধিকাংশ ঝিমাইতেছে, আর টিচার এখনো আসে না। পুরা ক্লাস ফাঁকা। ওয়াও, পরিবেশটা তো সে ব্রো, মারাত্মক পরিবেশ। ক্লাসের মাথায় বাড়ি, পরিবেশ এনজয় করা ইম্পর্টেন্ট। এবারে বাইক টাইক ফাটাইস না বেটা, কি শক্তিশালী। টুর্নামেন্টের প্রস্তুতি চলছে। পরিবেশটা সেই ভাই, পুরাই মারাত্মক। ব্যাটিং ক্রিকেট খেলার জন্য, প্র্যাকটিস করার জন্য সেরা ওয়েদার। দেশ মারায় ফেলাইছে আবার, মারাত্মক। আরে আমরা ক্রিকেট লাভার, আমাদের জন্য ক্রিকেটই সেরা। আস্তে আস্তে। বল খোঁজার জন্য বন্ধুকে কোথায় উঠিয়ে দিয়েছি দেখেন দেখেন গাইস, আকাশটা সেই লাগতেছে। মামা ওয়েট কর, হ্যাঁ ছবি তুলি খারাপ। ও নেমেছে বৃষ্টি, নেমেছে। এগুলো তো সব বৃষ্টি কাতুরে ভিতু। বাসায় দৌড়ানোর লেগে কি করতেছে দেখ। মামা তুই যাবি গা বাসায়? সুন্দর লাগছে বৃষ্টি। এখন বৃষ্টিতে ভিজার কেউ নাই বলে এগুলো টেনে টেনে রাখা লাগছে। যা যা, আটকাবো না, যা বাসায় যা। সক্ষম না বলবেন বৃষ্টিতে ভিজতেছে, সবগুলোর জ্বর হইব, সবগুলো ইনক্লুডিং মি। বাহ, সেই লেভেলের বৃষ্টি পড়তেছে সেই। চুল নাই রে মাথায়, চুল নাই, বৃষ্টিতে ভিজলে চুল আরো ভিজিবল বেশি হয়ে যাবে। যাই হোক, এখন চা খেতে যাচ্ছি। শালা বৃষ্টি গেল এক সেকেন্ড হয় না রোদ উঠে গেছে, কি অবস্থা। বৃষ্টি বিলাসটা ভালো মতো করতে পারলাম না। যাই হোক, আমি এসে আসছিলাম হলো বৃষ্টির সাথে চা খাইতে, কিন্তু এখন রোদের সাথে চা খাওয়া লাগবে। তোমার চেহারা সুন্দর লাগছে, একদম গোলাপি। ওফ কি চা, দেখতেই সেই লাগছে। ডায়েটের মাথায় বাড়ি হয়ে গেছে ভাই। চা খাওয়া বাদ দেখে ছবি তুলি, ভিডিও করি, তারপরে চা খাইছে। এটি তো শেষই করে ফেলাইছে অলরেডি। আরেকটা কই তো, আরে ছবি আমি তো ছবি তুলতেছি। ভাই রে ভাই, আইফোন থাকলে যা হয়।
ভিডিও কোয়ালিটি কিন্তু ভালো আসে মাশাআল্লাহ।
মারা খা বিষয়।
মামা ভালো?
হ্যাঁ হ্যাঁ,
মামি কেমন আছে? মামা মামি কেমন আছে? আজ একটা আইফোন নাই বলে,
এই সরবে
আজ একটা আইফোন নাই বলে, আজ একটা আইফোন নাই বলে, আজ একটা আইফোন নাই বলে আপনি ভিডিওগ্রাফি করতে পারি না।
সরবে।
জীবনে সব থেকে হার্ড থিং হলো স্টোরি গান সিলেক্ট করা। মামা পঁয়তাল্লিশ মিনিট হইতেছে গান সিলেক্ট করতে পারতেছে না, কি অবস্থা, কি অবস্থা।
না
বৃষ্টি কই, ঠাড়া পড়া রোদ উঠে গেছে গা। আসমানে যদিও একটু মেঘ আছে, বাট ঠাড়া পড়া রোদ উঠে গেছে গা। চেহারা পর্যন্ত শুকায় গেছে, চুল পর্যন্ত শুকায় গেছে, কি অবস্থা। রোদের ঠালে তাকানো যাইতেছে না। তোর ক্ষমা এরকম লাগতেছে কেন মামা? সকালে খাওয়া নাই না? ওর চেহারা দেখে বোঝাই যাইতেছে, ওর চেহারা দেখে।
পুষ্পা জুয়েগা নেই সালা। আমি আমি কালকে দুপুরে লাস্ট খাইছিলাম এখন।
সাবাস সাবাস। আর ও ওরে তো কিছুই কইলাম না, ওরও অবস্থা একবারে টাইট। সবাই ক্রিকেট খেললে টায়ার্ড, হেভি টায়ার্ড। আগাও মামা আগাও, গেলাম, আল্লাহ হাফেজ। ওকে জুবাইদ কল this, Ajmer মামা আল্লাহ হাফেজ। দৌড়া ভাই বাসায় দৌড়া, দেড়টা বেজে গেছে প্রায়। এই রাস্তা দেখে কোন দিক দিয়ে লাগতেছে বৃষ্টি হয়েছিল, তাও পাঁচ মিনিট আগে। কি অবস্থা, পুরাই খটখটা শুকনা।
One eternity later.
Look at the sky, ভাই রে ভাই। আজকে সকালটা যেরকম ছিল ভাই, বিকালটাও প্রায় সেরকম হয়ে গেছে, মানে পুরাই মারাত্মক। আজকে সারাদিন সুন্দর হয়ে গেছে, খারাপ না, জাস্ট হালকা করে বৃষ্টিতে ভিজছি এই আর কি, নাক দিয়ে পানি পড়তেছে ভাই। এবং একটা সুন্দর দিনের পরিসমাপ্তি। দেখতে দেখতে আজকের vlog এতটুকুই ছিল, দেখার জন্য ধন্যবাদ। রাতের বেলা আরেকটু জিমে গেছিলাম, অতটুকু একটা ফুটেজ আছে এই আর কি, আর দেখানোর কিছু নাই। আলসামি করে করে ভিডিওটা আপলোড দিয়ে দিতে প্রায় তিন চার দিন লেট হয়ে গেল গা। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভ্লগে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।